আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর মতো চলে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে চলে আসছি চকে, আমার বোন আসছে, আমার বোনের সঙ্গে আরও কয়েকজন আসছে, তাদের সাথে আমিও আসছি শালুক পোড়াই খাওয়ার জন্য। তো ওরা শালুক টোকাইতেছে, আমিও ওদের পাশ পাশ হাঁটতেছি। আজকে শালুক পোড়াই খাওয়ার জন্য চকে চলে আসছি। তা আমাদের সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন, আমরা কিভাবে শালুক টুকাই শালুক পোড়াই খাই। গ্রাম অঞ্চলে মানুষ হয়তো সবই জানে কিভাবে চকে এসে শালুক টোকাইতে হয়, খাইতে হয়। টাউনের মানুষ হয়তো জানে না, তাদেরই দেখাইতেছি, আপনারা ভালো করে দেখেন। এই জমিতে মনে হয় ভুট্টা লাগানো হয়েছিল, এই যে ভুট্টা গাছ, হ্যাঁ অনেক গাছ এই জমিতে মরে মরে রয়েছে, মনে হয় ভুট্টা লাগানো হয়েছিল, এজন্য ভুট্টা গাছ দেখা যাইতেছে। এগুলো আবার দেখা যায় কি, যদি টুকাই নেওয়া যায় অনেক খড়ি কিন্তু হবে, সুন্দর জ্বলবে এগুলা। জমি ভরাই এইগুলা ভুট্টা লাগাইছে, নিচে মনে হয় গোড়া সুন্দর করে উঠে নাই, উপরে নরমগুলো পচে গেছে, আর এই যেগুলো একটু শক্ত ছিল সেগুলো পচে জমিতে এইভাবে দাঁড়ায় রয়েছে। আর ওই জোড়া শালুক টোকাইতেছে, আমি ওদের পাশ পাশ হাঁটতেছি, তা আমিও দেখতেছি, আমি পাইতেছি না। শালুক টোকাই কিন্তু আমরা চকেই পোড়াবো। কি করো, এগুলো টোকাইছো নি? এতগুলো টোকাইছো? হ্যাঁ, নিবে কে? তুমি নিবানি? এ বাইন্দে না পারো নি বাড়ি পর্যন্ত? হ্যাঁ দেখ কি সুন্দর কতগুলো টুকাইছো রে, হ্যাঁ? আরে জ্বলবে কিন্তু ভালো। নেওয়া পারো নি বাড়িতে নিছো? হ্যাঁ নাই যেই এই যেই আর আসো নাই। তা নিও নে কিভাবে এতগুলো নেওয়া পারো নি? পাইরো নে? এই তোরা কি করস? হ্যাঁ এ স্পষ্ট আসবাও লাগে না, তোরা মুখ ডাকিস না, স্পষ্ট আসে না, আমার ক্যামেরা তো ভালো না।
খালি ই দাও।
শালুক পোড়ানোর জন্য সরঞ্জাম তৈরি করতেছে। এই যে বাড়ি থেকে কিন্তু পাট করে নিয়ে এসে হয়েছে, বাড়ির থেকে পাট করে নিয়ে এসে হয়েছে। আর এদিকে এই যে ওই জায়গার থেকে সবকিছু আনা হইতেছে, ধরাবে। কাজল। ওই স্যামরা মনে হয় শালুক টোকায় পোড়াবে মনে হয়। হ্যাঁ, ওরাও পোড়াবে শালুক টোকাইয়ে।
পাটখড়ি কে করাই?
কাজল ওই যে ওইগুলো আনছে, ওগুলো দেশ, ওগুলো ভালো জ্বলবে না। শালুক কি পুড়বে রে বাবা, আমার দিকে ঘুমাইসে গেল। কি নিবা?
কালকে তুই এর আগে এসেছিস, মিথ্যা কথা কস।
পাট করে আর কটা আনলে ভালো হইতো না বাড়িতে? কোথায় আছে? কে দীপা গো ওই পাশে রাখছি।
মাহির কইলাম।
আমার দিকে ঘুমাস পা লাগছে।
এই তো মাঝখানে দিবি না শালু?
ওইগুলো ভালো জ্বলবে নি।
আগে দে।
ওইগুলো ভালো জ্বলবে নি, কাজল আনছে না, ওইগুলো ভালো জ্বলবে নি।
কোন খুরি? কোনা?
ওগুলো তো কটা।
ওই কোনা? এনে মিনে।
কি অবস্থা দেখ।
বড় বড় থাকবো তো আবার। আচ্ছা, সরো, এ ধরবে না।
ওইগুলো দেওয়ার কারণে সুন্দর মতো জাল ধরছে তাড়াতাড়ি। এখন শালুক দি দে।
বাবা, মুখে 12টা বেজে গেছে আমার।
আমার মাথা ব্যথা করবা লাগছে না, আগুনেরই লাগবা লাগছে না, এই জায়গা ভালো লাগবা লাগছে।
শালুক কে করে? হ্যাঁ, তুই শাক তো লোস আবার। আরে, তুই হবে না, কালকে তো আমরা দুজনে একটু বেশি খাইছি।
এ কাজল, শালুক নিয়ে এসো টয়ে। ও বোঝা বাইন্ধে দিতে পারগেছে। এ, ওর কাছে বোঝা, বোঝা বাইন্ধে দিতে পারগেছে। কয়টা গুনে দিস?
আর উপর তার ওই এনে দাও না কিসের জন্য?
তোমার আদা লাগবে, ওইটা তুই বাস করতে হবে। এই তুই শালুক খোলা আছে, দুই বাসা শালুক যায়।
এই জায়গা থেকে কাঁচা কচুরি নিয়ে দে, ওগুলো তো ধাপ ধুবে জ্বলে যাইতেছে। আর এইগুলো হলো ধুমে হবে না, রেডি করে শালুক পুড়বে না।
সব কটা শালুক বাসায় নিয়ে চলে গেল না?
হ্যাঁ
করবেন না আরো দে।
ওই ভিজাটা দিতে
এখন তো ইয়ে হইছে, এখন
ই ফুটপা লাগছে শালুক,
শালুক এখন বাস খাবে,
শালুক ফুটপা লাগছে।
না এত তাড়াতাড়ি শালুক ই দিস হয় না, আমি বিদায় দিছি, থাম। আয় আয় আর কোন ধরে নিয়ে যাও।
ওরা তো টুকাইলো শালুক, আমু এখন তালাশে যাইছি পাই নাকি দুই একটা। এই জমিতে মনে হয় রসুন বা পেঁয়াজ লাগানো হয়েছে, রসুনই মনে হয় বেশ সম্ভব লাগানো হয়েছে। চিজ দিয়ে নাকি চিজ নাকি জানি বলে, সেগুলো দিয়ে ডাইকে দিছে। এখন তো চকে তেমন নাড়া নাই, আগে থাকতো নাড়া, নাড়া দিয়ে এই সময় রসুন লাগাইলে ঢাইকে দিত। আর এই যে এটা কচুরিতে ঢাইকে দিছে, এইটাও রসুন, ওইটাও রসুন। এই আশপাশে প্রায় জমিতে রসুন লাগানো হয়েছে। আমি আর শালুক পাই না, ওরাই পাইছে। একসময় অনেক শালুক টোকাইছি, শালুক যে কোনো সময় টোকাই নেই চকে এসে তা বললে ভুল হবে, অনেক শালুক টোকাইছি এক সময় চকে এসে, এখন হয়তো আসা হয় না। তা আমি পাই নেই, দেখি পাই নাকি। মাগরিবের আজান দেওয়া লাগছে রে, কতক্ষণ থা লাগবে।
তো নামাজ পড়বি? আমি কিন্তু বেশি করতেছি এই যে
আমাদের শালুক পোড়ানো হয়ে গেছে, এখন বের করতেছে খুসাই খাসাইয়ে। এ গুইনে দেওয়া আইছে।
না বুঝে হয়েছে, তাহলে গুনতে হবে না, একশো দে।
বুঝলে কি হবে?
দন্ডি পাই সারা চোখ ধরে আগুন লেগে গেল তো।
কি হবে আমরা করে দেবো।
সারা চক ভরে আগুন লাগলে কারো খেতে যদি কোনো কিছু হয়, কবে নিরে আল্লাহর এমন এমন সর্বনাশ আমার করলো কি, তারপর আমাকে সাইড ডেরে বানবে নি না, এই পড়বে না, গম দান হইলে ক্ষতি হইতো, ঠিক না?
আমরা চলে যাবো বিদেশে।
যা
বাপের কোটি কোটি টাকা আছে, ওকে $1 দিয়ে দেবো।
যা তো যা, চেক দিলাম ভাঙ্গাই খা, ইংলিশের কাছে নিয়ে যা। ইংলিশ গ্রামীণ ব্যাংকে তো ভাঙ্গাই দেবে নে।
কোন বুঝি ফাইটে গেছে, ফাইটে গেছে দেখ।
এই যে অনেকগুলো শালুক হয়েছে দেখ, এই যে
এবারে তো একটা হবে না।
ছোটগুলো কয়লা হয়ে গেছে লিপা।
হ্যাঁ সেই তো বললাম যে
কইলাম বড়গুলো তোমায় তো বললাম ছোটগুলো খাবো, বড়টা নষ্ট।
আমি তো কইলাম বড় তো ঠিক আছে।
ছোটগুলোর স্বাদ বেশি হয়ে যায়। আপনি ভাবি
ভাই মুখ তো কালা হয়ে যাবে লাগছে।
ওইটা যায় আমার এমনি অ্যালার্জি না, তাই জন্য ওইটা আসলাম।
মুখ পুড়ে যাওয়া লাগছে, কালা হয়ে যায় সেটা হইলো আলাদা।
আর কি আছে? না হয়ে গেছে রান্নাই।
তাপ লাগে সর আছে
আছে ওই পাশ দা।
তুই তো ফাইট পেশে একটু যা।
সর, তাপ লাগে জমি তাপ লাগে।
আমার কাছে তাহলে বালটা কথা বলবো, এই জায়গা ব্যথা করা লাগছে আমার।
ভিতরে যান, হে তো যাওয়া লাগছে না।
আগুনের ভিতরে চলে যান আপনি, শালুকের মতন সেদ্ধ হয়ে যাবেন, না পুড়ে
না রে আর নাই,
তলে তোর তল তুমি পুরো শুনলে আমার পুড়েই যাবে নি।
যাবেন।
ব্যথা
এখন ভিডিও বাদ দিয়ে এখন ই হরেন খান।
আর নাই রে বোদা,
খালা
আবার ওই যা দেখ
নাই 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 নাই
এখন খান।
ভাই, ভালো একটাই খাই তার যদি।
তাও দেখ
নাই, ওই যাই ওই পাক নাই।
কি করে
হ্যাঁ খাইস থাক নেই নাও।
ইফতার নাও।
উনি পালা ঠিক
হয়েছে কাজল,
আমি গালে একটা কামড় দিব না, কালকে কামড় দিয়ে আমার গালের ভিতরে বাস্ট হইছে।
ছোড়াটা তো হবেই। আজকে খাওয়ার রুচি নেই।
সেই আপনি ভিডিওতে
ও হয়ে দেখো,
আমার হাতে যত সুন্দর ফুটছে।
কিন্তু কালকে গালের ভিতরে আমার বাস্ট হইছে, আমি ভাত খাইতে পারি নাই।
আমার তো পুরি খেয়েছি,
আমরা সেই 1 2-তে ফিরে গেছি, প্রাইমারি স্কুল পার করছি, হাই স্কুল পার করছি, তারপরে আবার আসলাম।
ভিডিওটা শব্দ করে না খাওয়ার সময়।
কলেজ পার করা হয়ে গেছে। পরে পাবেন না
থাক কাজল, তুই খা।
ভিডিও বানালে না খাই, আমি খাই না
দেখো
নাকি খাই না পরে কিছু আমার জানা
তোরা কে খাবি না, এনি ভাত লাড়ে নে রে বা,
সেই স্বাদ, এত স্বাদ কেন, কিভাবে খাইতেছে?
এত স্বাদ কেন?
আমার ভিডিও।